কুসুম আজকের পর্বের মূল বিস্তারিত হলো, আজকের পর্বে কুসুম শুরু হয় এক টান টান উত্তেজনা দিয়ে। চারিদিকে চাপে ভরা নীরবতা, আর তারই মাঝে কুসুম নিজের সাহসী অবস্থান স্পষ্ট করে জানিয়ে দেয় সে আর কারো ষড়যন্ত্রে হার মানবে না। এদিকে মীনাক্ষীর ষড়যন্ত্র, মীনাক্ষী নতুন ফাঁদ পেতেছে কুসুমকে অপমান করার জন্য। পরিবারের সামনে কুসুমকে ছোটো করা দেখানোর চেষ্টা করে, কিন্তু কুসুম এবার চুপ করে থাকে না, সে সরাসরি সবার সামনে জবাব দেয়। অন্যদিকে দেখা গিয়েছে ঈশানের দুটানা, ঈশান এখনও দ্বিধায় ভুগছে। এদিকে কুসুমের প্রতি অটল বিশ্বাস, অন্যদিকে চারপাশ থেকে মিথ্যে প্রমাণ সাজিয়ে তাকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে। তবে দর্শকরা বুঝতে পারছে ঈশান যতই চেষ্টা করুক তার অন্তরের টান কুসুমকে খুঁজেই ফিরছে। অন্যদিকে দেখা গিয়েছে পরিবারের টানাপোড়েন, পরিবার দুই ভাগ হয়ে গেছে। কেউ কুসুমের পাশে দাঁড়িয়েছে, আবার কেউ মীনাক্ষীর কথাই বিশ্বাস করছে, ফলে পরিবেশটা আরও নষ্ট করছে। তবে আজকের পর্বের ক্লাইম্যাক্স দৃশ্য হলো, শেষে দেখা গেল কুসুমের চোখে চোখ রেখে জানিয়ে দিল, সত্য লুকিয়ে রাখা যায় না, আমার মতো সত্য একদিন না একদিন প্রমাণ হবেই। এই সংলাপের পর দৃশ্য কেটে যায় আর দর্শকদের মনে জাগে প্রশ্ন, তো বন্ধুরা, আগামী পর্বে কি ঘটতে চলছে তাই জানুন আজকের এই পর্বে। কুসুম বনাম মীনাক্ষীর সরাসরি সংঘর্ষ, ঈশানের সন্দেহ বনাম ভালোবাসা, পরিবারের ভাঙ্গন আর টানাপোড়েন, কুসুমের সাহসী ঘোষণা, এমনই দেখতে পারবেন আগামী পর্বতে। তো বন্ধুরা, পরবর্তী আপডেট সবার আগে জানতে হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে পাশেই থাকুন।